যদি আপনার তারাবি নাম নিয়ে কোনো নামাজ পড়তে হয়, ভালো করে বুঝেন, তারাবি তো শুরু হয়ে যাবে আর মাত্র 2-3 দিন পরে, ভালো করে মাসলা বুঝেন। আহলে হক সমস্ত উলামা কেরাম একই দাবি, তারাবি নামে কোন নামাজ যদি আপনার পড়তে হয় 20 রাকাত পড়তে হবে। কয় রেখাত? জোরে কন, কয় রেখাত? 20 রাকাতান। 20 রাকাত তারাবি পড়ে নাই সাহাবীরা, কেউ দেখাইতে পারবে না। হ্যাঁ, এই যে আমরা যেটা পড়ি তারাবি, এইটার আমল চালু হয়েছে জামাতের শহীদ হযরত ওমর ইবনুল খাত্তাবের জামানা থেকে। 20 রাকাত পড়তে হবে, 20 রাকাত ছাড়া তারাবি না। 20 রাকাত ছাড়া 8 রাকাত বলেন, 6 রাকাত বলেন, 12 রাকাত বলেন, এটা বিশ্বনবীর বিভিন্ন সময়ের বিভিন্ন নামাজ। তারাবি নামে করে নামাজ যদি পড়তে হয় 20 রাকাত পড়তে হবে, কোনো সন্দেহ নেই। আর যদি কেউ বলে 20 রাকাত তারাবি হাদিস কোরআনে নাই, মনে করতে হবে ওরে পাগলা কুত্তায় কামড়াইছে, ও কোরআন হাদিস জানেই না, আসল নাস ও জানেই না। তারাবি শব্দ আর বাবুন নওয়াফিল শব্দ, নফল নামাজ শব্দ, দুইটার চাপটারই আলাদা। অতএব তারাবি কয় রেখাত? খতম তারাবি পড়বেন না সূরা তারাবি পড়বেন, এটা আপনার ব্যক্তিগত আমল। কেউ যদি খতম তারাবি না পড়েন অসুবিধা হবে না। কেউ যদি মনে করেন আমার সময়ের অভাব, আমি সূরা তারাবি পড়বো, পড়তে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু অস্বীকার করার কোনো সিস্টেম নাই যে খতম তারাবি কোরআন হাদিসে নেই, খতম তারাবি পড়া যাবে না, 20 রেখাত না 8 রেখাত। যারাই মনে মনে ভাববেন এটা করতেছে, এটা ইমান চোর, ওটা আমল চোর, ওটা নামাজ চোর। এই চোরগুলোর কথা শুনবেন না। নামাজ রমজান মাস হলো সিয়াম সাধনার মাস, রমজান মাস আল্লাহকে পাওয়ার মাস। লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহ নিজে বলেন বান্দা আমার নৈকট্য হাসিল করার জন্য যত কিছু দরকার এগুলা করবি, আমি এক ধাক্কায় জান্নাত দিব। আরো জোরে কন। আল্লাহকে পাইবার জন্য কি এমনি এমনি ঘরে হইয়া থাকলে পাওয়া যাব? হ্যাঁ, রমজানে আল্লাহ সিস্টেম দিছে, ব্যবসা বাণিজ্য ভালো হবে রমজানে, এটা ভালো বুঝলা। খেজুরের দাম বাড়াই দিলা, ছোলা বুটের দাম বাড়াই দিলা, কারো কাপড়ের দাম বাড়াই দিলা, সব বাড়াই দিলা, চিরামুড়ির দাম বাড়াই দিলা, পেঁয়াজুর দাম বাড়াই দিলা। এখন তো 5 টাকার নিচে কোনো পেঁয়াজুই নাই। কথা কন না কেন? আলুর সব 5 টাকা 10 টাকার নিচে নাই মিয়া। তো এক বেটা কামায় 20 টাকা, 20টা দিয়ে ইফতারি করতে গেলে তো এক দুইটা পেঁয়াজু কিনলি শেষ।
তারপর এটা বাকিটা খাইব কি দিয়া? অতএব সব কিছু যেটা বাড়াইলে তুমি বুঝলা এটা বাড়াইলে ভালো হয়, এটা বুঝলা না যে রমজান মাসে আমল বেশি করলে ভালো হয়। কথা বলেন না কেন? তো রমজান মাসে আমল বেশি করতে হবে কি হবে না? জোরে বলেন, আরো জোরে। তারাবি কয় রাকাত পড়বেন? রমজান আসার আগেই যেই কথাগুলো নবী বলতেন সেগুলো বলে দিছি। রসুলের যুগে রসুল জীবনে তারাবি পড়ছে 2 দিন, 2 দিন তারাবি পড়ছে নবী। 2 দিন যে পড়ছে, দোনো দিন 20 রাকাত পড়ছে। মারহাবা বললেন না? কোরআন হাদিসে ডাইরেক্ট সাবেত, নবী 20 রাকাত তারাবি পড়ছে। নবী জামাতে পড়ছে 2 দিন। নবী দেখলেন যদি এই 20 রাকাত নামাজ আমি জামাতের সহিত পড়তে যাই, যদি তৃতীয় দিন নবী পড়তেন, এটারে সাহাবীরা ফরজ বানায় নিত। অতএব বিশ্বনবী বললেন 20 রাকাতই পড়বা, কিন্তু একিলা একেলা পড়বা। তারাবি 20 রাকাতই পড়তে হবে, একা একা পড়তে হবে। বাস, একা একা শুরু হয়ে গেল জিন্দেগি। সাহাবীরা ঘরে বসে কেউ পড়তেন, এশার নামাজ পড়ে চলে যেতেন, কেউ বেতের সামনে রাখতেন, কেউ বেতের পরে পড়তেন, যেটা আমরা পড়ি তারাবির পরে পড়ি, এই সূরা তো সাহাবীরা পড়তেন। কেউ আবার নবীর পিছনে জামাত পড়ে যাইয়া বেতের সাথে সাথে মসজিদ থেকে পড়ে যেয়ে বাসায় যেয়ে 20 রাকাত পড়তেন। আলহামদুলিল্লাহ বলেন।